তো এখানে এত গরম পড়েছে, সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে বেল বকরা সব এখানে গরমের জন্য একটু আরাম করছে। তো আমিও সেই গাছের নিচে, এখানে দেখতে পাচ্ছেন গাছটা, সেই গাছের নিচে আমিও একটু বিশ্রাম করতে বাধ্য, কারণ এখন যে গরমটা পড়েছে সেই গরমে কোথায় ঘুরতে ভালো লাগছে না, সেজন্য আমি গাছের নিচে বসে আছি। তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি একটা নতুন চ্যানেল খুলেছি। তো সেই চ্যানেলটাতে আমি আজকে ভাবছি যে আমি কাজ করব। তো কাজ করব বলে আমি আজকে একটি ভিডিও শ্যুট করছি। তো কাজ করতে হলে সবার প্রথমে আপনাদের সবাই আমাকে সাপোর্ট করতে হবে। আপনারা সাপোর্ট না করলে তাহলে আমি এই কাজটা সফল করতে পারবো না। তাই আপনাদের সবাইকে বলছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। ও আমি আজই চ্যানেলটা ওপেনিং করেছি, তো আজই বলছি যে আমি একটা ভিডিও শ্যুট করব। দেখুন কী ভিডিও প্রথমে শ্যুট করতে হবে সেটা সে বিষয়ে আমার কিছু আইডিয়া নেই। তো আমি যা কিছু ভিডিও শ্যুট করেছি সেটা আমি আপনাদেরকে ভিডিও ফুটেজে দেখিয়ে দেবো। আর আমি যে মোবাইলটা দিয়ে শ্যুট করছি সেটা হলো iPhone 11। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ও গাইস, আমি যে ফোনটা দিয়ে ভিডিও শ্যুট করছি সেটা হলো iPhone 11। তো সেটার ভিডিও কোয়ালিটি আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও সে যে ভিডিও স্টেবিলিটিটা কীরকম হয়েছে সেটা আপনারা একটু দেখে নিন।